জন্য বিনীতভাবে অনুরোধ করছি, অ্যাম্বুলেন্সটিকে পাস করে দেওয়ার জন্য অনুরোধ করছি। প্রিয় হাজীগঞ্জবাসী, আজকের কংগ্রেস কেন্দ্রীয় জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য চাঁদপুরের শীর্ষে ধন্যবাদ করছি। শাহরাস্তি আমাদের আরেকটি প্রোগ্রাম আছে, উনি তিনি এখানকার প্রোগ্রাম সেরে শাহরাস্তির মাটিতে চলে যাবেন। অবশ্যই আপনার শৃঙ্খলা বজায় রাখার জন্য অনুরোধ করছি। যানজটের কোনো মঞ্চের পিছনে একটি টেম্পো, একটি সিএনজি গাড়ি দেখা যাচ্ছে, দয়া করে গাড়িটি সরানোর জন্য। দশ নম্বর গন্ধর্বপুর ইউনিয়নের যুবদলের নেতৃত্বে যুবদলের নেতৃত্বে এক বর্ণাঢ্য মিছিল আসছে, সকলে তালি দিয়ে স্বাগত জানার জন্য অনুরোধ করছি। প্রিয় হাজীগঞ্জবাসী, আমাদের আজকের এই বর্ণাঢ্য র্যালির শেষ পর্যায়ে এক্ষুনি আমাদের মঞ্চে এসে পড়েছেন হাজীগঞ্জ শাহরাস্তি শাহরাস্তি হাজীগঞ্জের প্রাণ পুরুষ, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, চাঁদপুর জেলা বিএনপির সাবেক সদর সভাপতি, আজকে অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি জননেতা লায়ন সুনীল আহমেদ। এই নেতা আছে হাজীগঞ্জ শাহরাস্তি, কোন নেতা আছে? এই সেই নেতা, আরো জোরে সবাই বলো, তালি দিয়া জোরছে বলো, কেউ বলে কেউ বলে না, তা হবে না। যুব দল প্রতিষ্ঠাবার্ষিকী সফল হোক, সার্থক হোক, ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে?
ধানের শীষে।